সম্মানিত মৎস্য খামারে বাইরে আসসালামু আলাইকুম। আপনারা বাণিজ্যিকভাবে কালচারের জন্য আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন দেশি গুলশা মাছের পোনা। আমাদের এখানে রয়েছে বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরি সকল ধরনের দেশি গুলশা মাছের পোনা সব বিভিন্ন মাছের পোনা। তো বিয়াস, ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখবেন। তো বিয়াস, আপনাদেরকে আজকে যে কথাগুলো বলবো, কিভাবে দেশি গুলশা মাছের পোনাগুলো চাষ করবেন, দেশি গুলশা মাছগুলো চাষ পদ্ধতি এবং পুকুর প্রস্তুতি, মাছগুলোকে কি খাবার দিবেন। তো বিয়াস, আপনাদেরকে প্রথমে বলে রাখি, আমাদের এখানে পাচ্ছেন দেশি গুলশা মাছের পোনা, দেশি ট্যাংরা মাছের পোনা, মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, থাই পাঙ্গাস মাছের পোনা, দেশি শিং মাছের পোনা, দেশি মাগুর মাছের পোনা। তাছাড়াও পাচ্ছেন লাল রুই, ব্লাড কাপ, কই কাপ, কমেট, কাতল, রুই, মির্গা, সরপুঁটি, হাঙ্গেরি জাতের কার্পু। তো বিয়াস, তাহলে আর দেরি কিসে, আমাদের এখান থেকে পাইকার এবং খুচরোই মাছের পোনা ক্রয় করুন। চলেন জেনে আসি কিভাবে দেশি গুলশা মাছগুলো চাষের জন্য পুকুর প্রস্তুতি করবেন। মূলত সাধারণ যে পুকুর প্রস্তুতি রয়েছে, এটা হলো পুকুরের চারপাশের গাছপালা ছাটিয়ে দেবেন, পুকুরের নিচে যত ময়লা গাছা আবর্জনা আছে সম্পূর্ণ পরিষ্কার করে পুকুরের তলায় চুন, সার, খোল ছিটিয়ে দিবেন। এভাবে আমাদের দেশি গুলশা মাছের পোনা মূলত চাষ করা হয়। তো বিয়স, আপনারা আমাদের দেশি গুলশা মাছের পোনাগুলো চাষের জন্য যে খাবারগুলো দেবেন, এই খাবারগুলো হলো ফিড খাবার বা নার্সারি। আপনারা এখন জিরো পয়েন্ট ফাইভ ফিড খাবার খাওয়াতে পারবেন। তো বিয়স, দেশি গুলশা মাছের পোনা চাষের জন্য আপনারা প্রতি শতকে দুইশো পিস করে কালচার জন্য চাষ করবেন। আর যদি মিশ্রভাবে চাষ করেন তাহলে একশো পিস দেশি গুলশা মাছের পোনা, অন্য পি অন্য মাছের পোনা একশো পিস, তাহলে গড়ে মোট দুইশো পিস। এভাবে আমাদের দেশি গুলশা মাছের পোনা চাষ করা হয়। তবে দেশি গুলশা মাছের পোনা দীর্ঘ সময় না লস করে মাত্র ছয় মাস চাষ করলে আপনারা দেখতে পারবেন দশ থেকে বারো পিসে কেজি আসবে। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।